মানিকগঞ্জের ময়দান থেকে যেখানে আল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, আল্লাহকে অপমান করা হয়েছে, ও আমার জাতি, যদি প্রয়োজন হয় এই সমস্ত নাস্তিক মুরতাদদের জন্য এবং এই সমস্ত বাউলদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রয়োজনে আবার যে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়, তোমরা তৈরি আছো ইনশাআল্লাহ। তাকবীর। জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ মানে সন্ত্রাসকে নির্মূল করা। জিহাদ মানে ফিতনা ফাসাদ নয়, জিহাদ এসেছে ফাসাদকে নির্মূল করার জন্য, জিহাদ এসেছে সন্ত্রাসকে নির্মূল করার জন্য। কোরআন বলছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ফিতনা চিরতরে নির্মূল না হওয়া পর্যন্ত তুমি যুদ্ধ চালিয়ে যাও। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। যেই নবীকে আল্লাহ একদিকে বলছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি নমনীয় হয়েছেন সেজন্য আপনার কাছে লোকেরা আসে, নতুবা সব ঝরে পড়তো। সেই নবীকে আল্লাহ বলছেন জাহিদুল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। একজন বদর যুদ্ধ নিয়ে প্রশ্ন করেছিল, বদর আমি যুগে যুগে রাসূলদেরকে পাঠিয়েছি বাইয়িনাত সহকারে সুস্পষ্ট বিধান দিয়ে ইনসাফ প্রতিষ্ঠার জন্য। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, যাতে চুরি করতে না পারে, ছিনতাই করতে না পারে, মদ খাইতে না পারে, জেনা ব্যভিচার করতে না পারে, সমাজে কোনো রকম শান্তি না থাকে, এই জন্য আমি কিতাব নাযিল করেছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। এটা একটা অংশ, ইনসাফ কায়েম করবে, ভালো ভালো দিকগুলো বয়ান করবে মানুষকে। একটা লোকের একটা ফোড়া বসেছে, ফোসকা পড়েছে, ডাক্তারের কাছে গেল, ডাক্তার তাকে একটা মলম দিয়ে বলল এক মাস লাগাও তারপরে আসো। মলম লাগাইলে এক মাস পরে কোনো পরিবর্তন হয় নাই, ডাক্তারের কাছে আবার গেছে। এবারে ডাক্তার বলল এবারে একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিচ্ছে, এক মাস খাও। এক মাস খেয়ে আবার আসছে, কোনো পরিবর্তন হয় নাই। এবারে ডাক্তার ওখান থেকে একটু চামড়া কেটে ল্যাবে পাঠিয়েছে পরীক্ষা করার জন্য। পরীক্ষার রিপোর্ট আসলো ক্যান্সার হয়ে গেছে। এবারে ডাক্তার লোকটাকে বলল দেখো তোমার এই অঙ্গটা ক্যান্সার হয়ে গেছে, এই ক্যান্সার এ পর্যন্ত এখনো যায় নাই, যদি বাঁচতে চাও, বাকি দেহ বাঁচাতে চাও, এখন এই মুহূর্তে তোমার হাত কেটে ফেলতে হবে, বিচ্ছিন্ন করতে হবে, আর এর জন্য আমাকে 5 লাখ টাকা দিতে হবে। বাড়ি যাও। বাড়ি গিয়ে গরু বিক্রি করে, জমি বিক্রি করে, হালের বলদ বিক্রি করে 5 লক্ষ টাকা নিয়ে আসে। মৌলভী সাহেবকেও দিয়ে দোয়া করে। কিসের জন্য দোয়া? যেন ভালো করে কাটতে পারে। ডাক্তারকে টাকা দিল, ডাক্তার অপারেশন রুমে গেল, এরপরে তার হাতটা কেটে বিচ্ছিন্ন করে ব্যান্ডেজ করে দিয়ে দিল। আজ পর্যন্ত দুনিয়ার কোনো বিবেক, কোনো পাগল প্রশ্ন করে নাই ডাক্তার তার অপারেশন রুমের ভেতরে গিয়ে কেন একটা লোকের অঙ্গহানি করছে, কেন একটা অঙ্গ বিচ্ছিন্ন করছে। কারণ তারা সকলেই জানে এই অঙ্গ ক্যান্সার হয়ে গেছে, বাকি অংশ যদি বাঁচাতে হয়, ক্যান্সার থেকে রক্ষা করতে হয়, ওই অঙ্গ কেটে ফেলে দিতে হবে। ও মুসলমান, জেনে রাখো, এতক্ষণ পর্যন্ত যে অংশ আমি আলোচনা করেছি ওটা ছিল চিকিৎসা, মলম দেওয়া, অ্যান্টিবায়োটিক দেওয়া, কোরআন সেগুলো দিয়েছে। কিন্তু জেনে রাখো, আল্লাহ একজন ডাক্তার যেরকম একটা মানুষের দেহ নিয়ে চিন্তা করে, গোটা পৃথিবীর মানুষ একজন মুমিনের কাছে একটা দেহ সমতুল্য। কোরআন বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে খুন করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা বিশ্বের মানবতাকে খুন করলো। ওমান আহইয়াহা, পক্ষান্তরে একটা অন্যায় খুনের থেকে যারা একটা মানুষকে বাঁচালো, কান্নামা আহিয়ান নাসা জামিআ, সে যেন গোটা বিশ্বের মানুষকে বাঁচালো। এই আয়াত অনুযায়ী গোটা বিশ্বের মানুষ আল্লাহর কাছে একটা দেহ, একটা সমতুল্য, একটা শরীরের মতো। এই দেহের মধ্যেও যদি কিছু অংশ ক্যান্সার হয়ে যায়, সন্ত্রাসী হয়, লুটেরা হয়, ধর্ষক হয়, আল্লাহ তাআলা বলছেন এগুলো ক্যান্সার হয়ে গেছে, মলম দিলে কাজ হবে না, কোরআন সুন্নাহর নসিহতে কাজ হবে না। যদি পৃথিবীর মানবতাকে বাঁচাতে হয়, বাকি অংশ বাঁচাতে হয়, এই ক্যান্সার নামক অংশকে অপারেশন করে কেটে দুনিয়া থেকে বিদায় করতে হবে, তাহলে বাকি অংশ সুস্থ থাকবে। ঠিক তেমনি ভাবে এই বাকি অংশ কাটার জন্য প্রয়োজন লোহা, সেজন্য দিয়েছেন লোহা, কেচি আর তলোয়ার, এজন্য দিয়েছেন লোহা, আর সঙ্গে অপারেশন করতে বলেছেন। কোরআন যে অপারেশন করতে বলেছে সেটার নাম জিহাদ। সেটার নাম কি? এবারে জিহাদ বুঝে এসেছে। জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ মানে সন্ত্রাসকে নির্মূল করা। জিহাদ মানে ফিতনা ফাসাদ নয়, জিহাদ এসেছে ফাসাদকে নির্মূল করার জন্য, জিহাদ এসেছে সন্ত্রাসকে নির্মূল করার জন্য। কোরআন বলছে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ফিতনা চিরতরে নির্মূল না হওয়া পর্যন্ত তুমি যুদ্ধ চালিয়ে যাও। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। যেই নবীকে আল্লাহ একদিকে বলছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি নমনীয় হয়েছেন সেজন্য আপনার কাছে লোকেরা আসে, নতুবা সব ঝরে পড়তো। সেই নবীকে আল্লাহ বলছেন জাহিদুল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। একজন বদর যুদ্ধ নিয়ে প্রশ্ন করেছিল, বদর যুদ্ধে কি লাভ হয়েছে? আমি বলি, বদর যুদ্ধে আল্লাহ ফেরেশতা নাযিল করেছেন। বদর যুদ্ধকে কোরআন বলেছে ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান। বদর যুদ্ধে 70টা কাফের নিহত হয়েছে। আল্লাহ বলছেন ফালাম তাকতুলুহুম, হে নবী ওদেরকে আপনি কতল করেন নাই, ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, আল্লাহ স্বয়ং নিজে কতল করেছে। বোঝা গেল মারামারি আছে, কি আছে? অপারেশন আছে। এই অপারেশন করতে হলে তো ডাক্তারের প্রশিক্ষণ নিতে হবে, হাতুড়ে ডাক্তার অপারেশন করতে পারে না। সেই কারণে আল্লাহ বলছেন ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদ, আমি তোমাদের কাছে লোহা নাযিল করেছি, তার মধ্যে আছে প্রচন্ড ক্ষমতা, প্রচন্ড শক্তি। কি প্রচন্ড শক্তি? তখন তো তীর তরবারি আর বর্ষা ছিল। আল্লাহ বলছেন না, এই লোহা দিয়ে ট্যাঙ্ক তৈরি হবে স্থলে যুদ্ধ করার জন্য, সুপার ট্যাঙ্ক সুপার পাওয়ার, স্থলে আবার আকাশে যুদ্ধ করার জন্য সুপারসনিক জেট বিমান তৈরি হবে, আবার সমুদ্রে যুদ্ধ করার জন্য সুপার সাবমেরিন তৈরি হবে, মেনজানিক তৈরি হবে, কত অস্ত্র তৈরি হবে। বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব। সূরা আল হাদীদের 25 নম্বর আয়াত। এই জন্য লোহা দিয়ে কি কাজ করতে হয়? প্রশিক্ষণ নিতে হবে। ওই যে মাহবুব আব্দুল কুদ্দুস সাহেব বলেছেন, প্রশিক্ষণ নিয়েছেন, কমান্ডার দায়িত্ব পালন করেছেন। কোরআন বলছে সালাতের জন্য যে উযুর প্রয়োজন, এরকম ভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হলে তোমাকে লোহা কেমনে তৈরি করতে হয়, কেমনে ব্যবহার করতে হয়, সে প্রশিক্ষণ নিতে কোরআন বলছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। তুমি ওদের সাথে মোকাবেলা করার জন্য মিছিল করলে চলবে না। লক্ষ মানুষের মিছিল শাপলা চত্বরে করেছ, লক্ষ মিছিল তোমরা দিল্লি বাইতুল মুকাররমে করো, লক্ষ লক্ষ মিছিল তোমরা ফিলিস্তিনি করেছ, সারা দুনিয়ায় করেছ, কেউ তোমাদের কথা শুনে না। পাকিস্তান যেদিন পারমাণবিক বোমার পরীক্ষা চালালো, ইন্ডিয়া সেদিন মাথা নত করেছে। এর আগ পর্যন্ত পাকিস্তানকে ইন্ডিয়া মূল্যায়নই করতো না। বোঝা গেল আল্লাহ বলেছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, শক্তি অর্জন করো, পাওয়ার অর্জন করো। পাওয়ার থাকলে তোমার আরাকানের মুসলিমদেরকে তোমার দেশে ঠেলে দিতে পারতো না, তোমার পাওয়ার নেই ঠেলে দিয়েছে। পাওয়ার থাকলে ফিলিস্তিনি মুসলিমদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারতো না, তোমার পাওয়ার নাই, তারা যা ইচ্ছে তাই করে যাচ্ছে। তোমাদেরকে পেট্রোল দিয়েছি, ম্যান পাওয়ার দিয়েছি, অর্থ দিয়েছি, শ্রম দিয়েছি, আনজালাল হাদিদ, লোহা দিয়েছি, লাল লোহা, সাদা লোহা, সাদা স্বর্ণ, লাল স্বর্ণ, কত রকমের স্বর্ণ দিয়েছি, সব লোহা তোমাদেরকে দিলাম, কিন্তু তোমরা কাজে লাগালে না। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, শক্তি অর্জন করো, পাওয়ার অর্জন করো। আমির রিবাতিল খাইলে, অশ্বারোহী বাহিনী তৈরি করো, বাহিনী যেই লোকেরা খেতে পায় না, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যেই লোকেরা নিজেরা বাড়িঘর ত্যাগ করে হিজরত করে চলে গেছে, তাদেরকে বলা হচ্ছে অশ্বারোহী বাহিনী তৈরি করো। বাহিনী, অশ্বারোহী বাহিনী তৈরি করতে হলে ঘোড়া লাগবে অনেকগুলো, ঘোড়ার রাখাল লাগবে, যোদ্ধা লাগবে, প্রশিক্ষণ লাগবে, ঘোড়ার সেই জিন পড়াতে হবে, ঘোড়ার নাল পড়াতে হবে, নালের জন্য কারখানা লাগবে, এত কিছু তৈরি করতে হবে। কোরআন বলছে করো, তৈরি করো। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের দুশমন আল্লাহর দুশমনদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখো। যদি তোমাদের এই পাওয়ার থাকে, অস্ত্র থাকে, ওরা তোমাদের ভয়ে থরথর করে কাঁপবে। এটাই ছিল মুসলিমদের মূল জায়গাটা। দুইটা জায়গা ছিল, একদিকে যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। একদিকে ছিল সেই কুওয়াতে ঈমানি, আর একদিকে ছিল সেই আসলেহা শক্তি, যুদ্ধ করার মতো শক্তি ছিল। যে কারণে আপনারা জানেন রোম সম্রাটের দরবারে একজন মুসলিমের গালে একজন কাফের থাপ্পড় মেরে উল্লাস করছিল। তখন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন ওইখানে চিৎকার মেরে সে বলেছিল, আমির মুআবিয়া, মুসলিমদের খলিফা হয়ে বসে আছো, বলো কিয়ামতের মাঠে কি জবাব দিবে? আমাকে উপহাস করা হচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। আমির মুআবিয়ার গোয়েন্দা ছিল সেখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোয়েন্দা ছিল। আমির মুআবিয়ার কাছে খবর পৌঁছে আসলো, তার ঘুম হারাম হয়ে গেল, খাবার বন্ধ হয়ে গেল। গোয়েন্দাদেরকে ডেকে বলল, যত অর্থ লাগে অস্ত্র লাগে নাও, আমি চাই যত দ্রুত সময় পারো ওই মুসলিম ভাইকে উদ্ধার করে নিয়ে আসো, আর ওই কাফেরটাকেও নিয়ে আসো। যথা সময় ধরে আনা হলো। এবারে মুসলিম খলিফা বললেন, ওহে মুসলিম ভাই, রোম সম্রাটের দরবারে বসে তোমার গালে যেই কাফের থাপ্পড় মেরেছিল, এই কাফের তোমার সামনে বসে আছে, থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নাও। প্রতিশোধ নিয়ে নিল। এবারে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওহে কাফের, আমি তোকে হত্যা করব না, তোর কোনো ক্ষতি করব না, বরং রোম সম্রাটের দরবার পর্যন্ত যাওয়ার জন্য নিরাপদ ব্যবস্থা করে দিচ্ছি। রোমের দরবারে গিয়ে জানিয়ে দিবি, মুসলিমদের গালে থাপ্পড় মেরে কেউ উল্লাস করে না, মুসলিম তো বরদাস্ত করে না, প্রতিশোধ নিয়ে ছাড়ে। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তোকে রোম দরবারে পৌঁছে দিচ্ছি। পরিষ্কার হয়ে গেল, এই ছিল মুসলিমদের শক্তির উৎস। এই শক্তি যাদের ছিল, আফ্রিকার জঙ্গলের কাছে মঞ্চ তৈরি করে ভাষণ দিল, ওহে জঙ্গলের হিংস্র প্রাণী শুনে রাখো, আমরা আল্লাহর দিন কায়েমের জন্য এসেছি, আমাদের জন্য জঙ্গল খালি করে দাও। ইতিহাস সাক্ষী, বাঘ বাঘের কাতারে, সাপ সাপের কাতারে, উল্লু ভুল্লু সব কাতার বন্দী হয়ে ময়দান ত্যাগ করে চলে গেছে। এটাই ছিল মুসলিমদের শক্তির উৎস। দুইটা জিনিস ছিল, একদিকে তাওহীদ আর একদিকে হাদিদ। কয়টা হলো? সূরা হাদিদের 25 নম্বর আয়াত সে কথাই বলেছে, ওয়ানজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। কি সুন্দর করে আল্লাহ বলেছেন, দুইটা জিনিস তোমাদের লাগবে। ও বড় বৈশাখ আলেমরা ভালো করে শুনে রাখো। একদিকে ওয়ানজালনার কিতাব, কিতাব নাজিল করেছেন, কিতাবের ইলম তোমাদের অর্জন করা হবে। जो इल्म में कच्चा रहेगा वो हर जगह में कच्चा रहेगा, जो इल्म में पक्का बनेगा वो हर जगह पक्का बनेगा। আমাদের দেওবন্দের এক ওস্তাদ বলেছিলেন যে আমাদের ছাত্রদের নসিহত করতে গিয়ে, तालिब इल्म के लिए सबसे अहम चीज है इल्म के मैदान में गोता लगाना, इल्म অর্জন করা। এরপরে তিনি বলেছিলেন, जो इल्म में कच्चा रहेगा वो हर जगह में कच्चा रहेगा, और जो इल्म में पक्का बनेगा वो हर जगह में पक्का बनेगा। এই জন্য প্রথম কাজ হচ্ছে আনজালনাল কিতাব, কিতাব নাজিল করেছেন, কিতাব ইলম অর্জন করা, লিয়াকুমান নাস বিল কিসতে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য। আর দ্বিতীয় হচ্ছে হাদিদ, লোহা নাজিল করেছেন। লোহা তোমাকে চামচ বানিয়ে খাওয়ার জন্য নয়, লোহা তোমাকে চুমু খাওয়ার জন্য নয়, লোহা নাজিল করেছেন আনিমাল সাবিগাতিন, কোরআনে স্পষ্ট উল্লেখ করে দিয়েছে। এবারে তোমার শক্তি আছে, শক্তি অর্জন হয়ে গেছে। এইবারে কোরআন তোমাকে বলছে, সূরা নিসার 75 নম্বর আয়াত আল্লাহ আহ্বান করছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এখন তোমার ইলম অর্জন হয়ে গেছে, লোহার অর্জন হয়ে গেছে, শক্তি অর্জন হয়ে গেছে, এখন আর বসে থাকলে চলবে না। এখন সেই যেভাবে রাজা দাহিরের কারাগার থেকে আওয়াজ এসেছিল, মুহাম্মদ বিন কাসেম ছুটে এসেছিল, যেরকম ভাবে সেই গৌর গোবিন্দর কারাগার থেকে আহ্বান এসেছিল, শাহজালাল ছুটেছিল, তোমাদেরকেও এখন আহ্বান আসছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও যুবকেরা, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান। অথচ অসহায় নারী, শিশু আর সেই বৃদ্ধরা ফরিয়াদ করে বলছে, রব্বানা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে বের করে নাও, উদ্ধার করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের উদ্ধার করার জন্য তোমার পক্ষ থেকে ওলি পাঠাও, দেবতা পাঠাও, অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ও যুবকেরা, এই আহ্বান তোমাদের কাছে আসছে, ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে, আরাকান থেকে, বাংলাদেশের প্রত্যেকটা কারাগার থেকে এই আহ্বান এখন চলে আসছে।